সুপ্রিয় বন্ধুরা, আমি Shahjahan Abdali, মোহাম্মদপুর, ঢাকা। আপনারা অনেকে জানেন আমি বাংলাদেশের প্রথম বক্তৃতা প্রশিক্ষণ কোর্স চালু করেছি। বর্তমানে এটি চলমান আছে। প্রতি শুক্রবার সকালে রাজধানীর কমলাপুর পল্লীকবি জসীমউদ্দিনের বাড়িতে সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস চলে। একই দিন বিকালে ঢাকার মোহাম্মদপুর সেক্রেটারি দশ নম্বর মসজিদ মার্কেটের দোতলা এই কার্যক্রম চলে। গতকাল ছিল ঢাকার মোহাম্মদপুর শাখা আলোচনার বিষয় মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। এই আলোচনা সভা আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেটি এখন আপনাদের সামনে তুলে ধরছি। আমি এইভাবে বক্তব্য দিয়েছিলাম, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র আয়োজিত মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য শীর্ষক আলোচনা সভার শ্রদ্ধেয় সভাপতি, দেশের বিশিষ্ট অনুবাদক ও নজরুল গবেষক মাহবুবুল হক, মঞ্চে উপবিষ্ট মাননীয় প্রধান অতিথি দেশের বিশিষ্ট শিক্ষাবিদ প্রিন্সিপাল ডক্টর লায়লা আক্তার রাত্রি, মঞ্চে উপবিষ্ট দেশের বিশিষ্ট কবি ও সাংবাদিক সালাম সালাউদ্দিন, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজ আমাদের আলোচনার বিষয় মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। এই মা বাবার কারণে আমরা আলোর ভুবন দেখেছি। সে মা বাবাকে আমাদের সেবা যত্ন করা, দেখাশোনা করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা ফেসবুকে, ইউটিউবে, পত্রপত্রিকা দেখে আসছি, এ দেশের অধ্যাপকের মা বাবা, শিল্পপতির মা বাবা, ডাক্তার ইঞ্জিনিয়ারের মা বাবা, সচিবের মা বাবা বৃদ্ধাশ্রমে আশ্রয় নিচ্ছে, সেখানে তারা চোখের জল ফেলছে। এই লজ্জা রাখবো কোথায়? সম্মানিত সুধী, আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব। কোন ভাই বোন মা বাবাকে সেবা করলো কি করলো না সেদিকে আমরা খেয়াল না করে আমরা আমাদের মা বাবাকে সেবা যত্ন করে যাব। তাতে করে কোনো ভাই বোন দেখা দেখি হয়তো করতে পারে, নাও করতে পারে, কিন্তু আমাদের সন্তানরা পরবর্তীকালে আমরা যখন বৃদ্ধ হয়ে যাব তখন তারা আমাদের সেবা যত্ন করবে। বৃদ্ধকালে মা বাবারা শিশুর মতো হয়ে যায়। শিশু যেমন অবুঝ হয়, তেমনিভাবে একটি মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তাদের মেজাজ থাকে খিটখিটে। তাদেরকে আমাদের উচিত সুদৃষ্টিতে দেখা। শিশুদেরকে আমরা যখন ক্ষমা দৃষ্টিতে দেখি, তাদেরকেও ভুল ভ্রান্তি হলে আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখতে হবে। আমাদের যে পরবর্তী জেনারেশন, তারাও একসময় বৃদ্ধ হবে। এই দেশটি অবকাঠামোর দিক থেকে উন্নত হলেও আমাদের মানসিকভাবে এই দেশটি তেমন উন্নত হয়নি। আসুন আমরা এই ধরনের অনুষ্ঠান সারা বাংলাদেশে চালিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।